অনেক নায়িকারাই আমার হাত ধরে মিডিয়াতে এসেছে, মানে আমার একাডেমি থেকেই নায়িকা হয়েছে। তমা মির্জা একদম ছোটবেলা থেকে আমার কাছে নাচ শিখেছে, সাবিলা নূর একদম ছোটবেলা থেকে আমার কাছে নাচ শিখেছে, আঁচল আমার কাছে ছোটবেলা থেকে নাচ শিখেছে। অপুর সাথে আমি কত অগণিত কাজ করছি কোনো হিসাব নেই, যে শত শত কাজ। বুবলির সাথে মাত্র শুরু হয়েছে, আবার হয়তো অপুর সাথে আসবে, এটার কোনো আসলে কোনো ব্যাখ্যা নেই।
বর্তমানে আপনাকে সোশ্যাল মিডিয়াতে বুবলির সাথে অপুর সাথে দেখছে না, আপনার যারা ভক্ত আছে সেই বিষয়টা কেমন ভাবে দেখেন?
আমি একজন নৃত্যশিল্পী, ডান্স কোরিওগ্রাফার। আসলে আমার নিজের হাতে কোনো কাজ নেই, যেহেতু আমার কোনো টেলিভিশন চ্যানেল নেই, একটা মঞ্চেরও আমি মালিক না। যখন যে আমার নাম যখন যে যেখানে বলে যে ওইকে নিতে হবে, তখনই অপু বিশ্বাসের সাথে আমার ইদানিং কোনো কাজ আসেনি, যখনই আসবে তখনই আমি করবো। আপাতত অপু বুবলির হয়তো কয়েকটি কাজ দেখার পরে দেখা হয় কি যে অনেকগুলো ভিডিও যখন প্রচার হয় তখন আসলে ক্লায়েন্টরা তখন বলে যে ওকেই নেওয়া হোক। তো অপুর সাথে আমি কত অগণিত কাজ করছি কোনো হিসাব নেই, যে শত শত কাজ। বুবলির সাথে মাত্র শুরু হয়েছে, আবার হয়তো অপুর সাথে আসবে, এটার কোনো আসলে কোনো ব্যাখ্যা নেই।
অনেক আর্টিস্টরা বাসায় অনেক আর্টিস্টরা যায়, যাওয়ার পরে অনেক মেকআপ ম্যান আছে, অনেকেই আছে, কোরিওগ্রাফার আছে, বাসায় খাবার নিয়ে যায় কাজের ক্ষেত্রে, সেই বিষয়টা কেমন ভাবে দেখেন?
এখন স্পন্সর খাবার না কেউ রান্না করে নিয়ে যায়,
তাদের খাবার রান্না করে নিয়ে যায়।
উপর হোক। আসলে রান্না করে নিয়ে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যদি হয় কারোর সাথে কারো, সেটা মেকআপ আর্টিস্ট হোক আর কোরিওগ্রাফার হোক বা ডিরেক্টর হোক, যেই হোক না কেন, সেখানে তো আসলে খারাপ কিছু নয়। তবে সেটাকে আসলে একজন খাবার নিয়ে যাচ্ছে, সেটাকে খাচ্ছে, সেটা যতটা পারুক ক্যামেরার সামনে না আনলেই ভালো হয় আর কি।
আচ্ছা, আপনি তো কোরিওগ্রাফি করেন এবং এই পর্যন্ত বিভিন্ন নায়িকার সাথে আপনার কাজ হয়েছে। কোরিওগ্রাফি করার সময় আপনার কাছে কোন নায়িকা সবচেয়ে বেশি আপনার কাছে মনে হয় যে নাচটা তাড়াতাড়ি তুলতে পেরেছে বা নাচটা?
বাংলাদেশের প্রেক্ষাপটে না অনেক নায়িকাদেরই ব্যাকগ্রাউন্ড কিন্তু ডান্সার, এবং আমার অনেক ছাত্রীরা আছে যারা হচ্ছে যে একদম ছোটবেলা থেকে নৃত্যশিল্পী হয়েছে, তারা এখন নায়িকা হয়েছে। তার মধ্যে যেরকম তমা মির্জা একদম ছোটবেলা থেকে আমার কাছে নাচ শিখেছে, সাবিলা নূর একদম ছোটবেলা থেকে আমার কাছে নাচ শিখেছে, আঁচল আমার কাছে ছোটবেলা থেকে নাচ শিখেছে। তো এরকম অনেক নায়িকারাই আমার হাত ধরে মিডিয়াতে এসেছে, মানে আমার একাডেমি থেকেই নায়িকা হয়েছে। তো তারপরেও যাদের নাচের ব্যাকগ্রাউন্ড আছে, যেমন অপু বিশ্বাসের কিন্তু নাচের ব্যাকগ্রাউন্ড, ও প্রথম নৃত্যশিল্পী ছিল। তো এরকম নাচের ব্যাকগ্রাউন্ড যারা যাদের আছে তাদের ভিতরে আসলে আমি বলবো যাদের ব্যাকগ্রাউন্ড আছে সবাই ভালো। পূজা চেরি, দিঘি এরাও খুব ভালো নাচে। এবং আসলে কার কথা রেখে আমি বলবো, নুসরাত ফারিয়া ভালো নাচে, বিদ্যা সিনহা মিম ভালো পারফরমেন্স করে। শুধু হচ্ছে সময় এবং বাজেটের ব্যাপার। যদি কোনো প্রোগ্রামের অনেক বেশি বাজেট হয় এবং সেটার যদি আমি যদি প্র্যাকটিসের সময়টা দিতে পারি, কারণ রিহার্সালও কিন্তু একটা খরচ আছে। এখন কিন্তু গতানুগতিক কোনো স্কুলে গিয়ে নাচ শেখানো বা নাচের ফ্লোর পাওয়া যায় না, এখন কিন্তু একটা ফ্লোরও ভাড়া নিতে হয়, সেখানে অনেক কারেন্ট খরচ হয়, লাইটের খরচ হয়, খাবারের খরচ হয়, সবকিছু মিলিয়ে এখন আগের মতো সেই দিন নেই। সেক্ষেত্রে যত বেশি রিহার্সাল তত বেশি স্টেজে পারফরমেন্সটা ভালো হবে। সেক্ষেত্রে দু একজন তারকা হয়তো নাচে কাঁচা, কিন্তু সেটাকেও আসলে আমি কেমন করে একদম নতুন আনকরাকে কিভাবে স্টেজে মানে সুন্দর করে নিয়ে আসবো, সেটা আসলে আমার যোগ্যতা এবং দক্ষতার ব্যাপার।